বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে যিনি পরম দয়ালু পরম করুণাময়। আমার নাম রুবা কেওয়ার এবং আমার জন্ম হয় 30শে এপ্রিল 1981 সালে ডেনমার্কে। আমি একটি খ্রিস্টান পরিবার থেকে এসেছি। আমার পরিবারের সদস্যরা ধর্ম প্রচারক এবং তারা খ্রিস্টান মিশনারি। তারা মানুষকে খ্রিস্ট ধর্মের দীক্ষা দেয় আর মুসলমানদের ধর্মান্তরিত করার চেষ্টা করে। 1985 সালে আমরা জর্ডানের অধিবাসী হই, সেখান থেকেই আমি এসেছি এবং আমার বাবা সিদ্ধান্ত নিলেন যে তিনি একটি গির্জার পাদ্রী হবেন, কারণ আমার দাদাও গির্জার পাদ্রী ছিলেন। তাই তার মৃত্যুর পর তিনি সেই জায়গাটি নিলেন এবং আমরা সেখানে 18 বছর থাকি এবং এই প্রক্রিয়ায় তিনি আরও 3টি গির্জা চালু করলেন জর্ডানে। এবং 2002 সালে আমাদের অভিবাসী হওয়ার সুযোগ আসে মার্কিন যুক্তরাষ্ট্রে। তো আমি এখানে আসি এবং আমার চাচাকেও সাহায্য করছিলাম। তিনিও ব্যাপটিস্ট মিশনারি ছিলেন এবং পাদ্রী ছিলেন একটি আরব গির্জার, টেক্সাসের ড্যালাস। তারপর আমি স্কুল শেষ করলাম ডিগ্রি পাওয়ার জন্য 3D modelling and অ্যানিমেশনের ওপর গেমসের জন্য। খুবই ধার্মিক ছিলাম, কারণ আমি বড় হয়েছি একটি ধার্মিক বাড়িতে। বলতে গেলে আমরা গির্জাতেই বসবাস করতাম, কারণ প্রথম তলায় গির্জাটি ছিল আর আমরা সেই গির্জার দ্বিতীয় তলায় থাকতাম এবং তাই গির্জায় যা হতো আমরা তা সবই ওপরতলা থেকে শুনতে পেতাম, কারণ আমাদের মাইক্রোফোন এবং অন্য সবকিছুই ছিল। তাই আমরা সকল ধর্মীয় কার্যকলাপে ভীষণভাবে যুক্ত থাকতাম। আলহামদুলিল্লাহ, আমি বাইবেলের সম্পূর্ণটা শুরু থেকে শেষ পর্যন্ত জানতাম। আমি ধর্মতত্ত্ব নিয়ে বেশ কিছু কোর্স করেছিলাম স্কুল এবং বিশ্ববিদ্যালয়। আমি আমার মাস্টার ডিগ্রি করছিলাম ধর্মতত্ত্ব এবং মিসিওলজির ওপর, যার অর্থ হলো একজন মিশনারি কিভাবে হওয়া যায়, মুসলিমদের কিভাবে যীশুখ্রিস্ট ও খ্রিস্ট ধর্ম সম্পর্কে জানানো। সুবহানাল্লাহ, আমি খুবই ধার্মিক একজন খ্রিস্টান ছিলাম। তাই প্রায় প্রতিদিনই আমরা পরিবারের সাথে বাইবেল পড়তাম। তারা এটাকে বেদি বলতো, যেখানে পরিবারের সবাই একত্রিত হতাম, বসে বাইবেল পড়তাম ও শিখতাম। যখন আমার প্রায় 12 বছর বয়স, আমি গির্জার শিক্ষক হই। আমার বাবা আমাকে শিশুদের জন্য রবিবারে স্কুল শিক্ষক হিসেবে নিযুক্ত করেন এবং তারপর আমি যত বড় হচ্ছিলাম আমি বড়দেরও শেখাতে শুরু করি, যতক্ষণ না আমি যুবদের দলের নেতা হতে শুরু করি। 2004 সালে আমার বাবা মারা যাওয়ার পর সেটা আমার জন্য সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা ছিল এবং আমি ভাবতে শুরু করলাম, স্রষ্টা কেন ভালো মানুষদের এইভাবে নিয়ে নেয়। আমি তার ডান হাতের মতন ছিলাম, তিনি আমার জন্য সবকিছু ছিলেন। অবশ্যই আমার মা ছিলেন, তিনি 7 সন্তানকে রেখে যান এবং সবচেয়ে কনিষ্ঠজনের বয়স ছিল 7 বছর। সেটা খুব কঠিন একটা পরিস্থিতি ছিল, আর্থিকভাবে ও মানসিকভাবে আমরা নিরুপায় হয়ে গিয়েছিলাম। যখন আমি যুক্তরাষ্ট্রে আসলাম, দেখলাম বিভিন্ন মানুষের বিভিন্ন প্রেক্ষাপট এবং এই সব মানুষের আলাদা জাতি এবং আলাদা ধর্ম ছিল। কারণ একজন খ্রিস্টান হিসেবে জানতে হতো আমাকে যে কিভাবে তাদেরকে খ্রিস্ট ধর্মে আনতে পারি। তাই আমি অন্যান্য ধর্ম সম্পর্কে জানতে শুরু করি।